কোরবানির দিন এই ১০টি কাজ কখনোই করবেন না। যদি ভুলেও এই ১০টি কাজ যে কোনো একটি করে থাকেন, তাহলে আপনার কোরবানি মহান রব্বুল আলামিনের কাছে কবুল নাও হতে পারে। নাম্বার ১, কোরবানির আগে কোনো কিছু খেতে পারবেন না। আর সবচেয়ে উত্তম হলো কোরবানির গোশত প্রথম খাওয়া। নাম্বার ২, অর্থাৎ ঈদুল আজহার আগে কোরবানি দিতে পারবেন না। নাম্বার ৩, কসাইকে গোস্ত দেওয়া যাবে না, কসাইকে টাকা দিতে হবে। ভাগে কোরবানি দিলে আনুমানিকভাবে গোস্ত ভাগ করা যাবে না। নাম্বার ৫, একটা পশুর সামনে আরেকটা পশু কোরবানি করা যাবে না। নাম্বার ৬, পশুকে মাটিতে ফেলে রেখে তার চোখের সামনে ছুরি দেখানো বা ধার দেওয়া যাবে না। নাম্বার ৭, যতক্ষণ পর্যন্ত পশু জীবিত থাকবে এবং তার গা নাড়াচাড়া করবে ততক্ষণ পর্যন্ত তা পায়ের চামড়া, তার শরীরের চামড়া বা মাংস পেশি কিছু কাটা যাবে না। নাম্বার ৮, কোরবানির গরু কাফের বা মুশরিককে দেওয়া যাবে না। নাম্বার ৯, কোরবানির হাড্ডি বা মাংস বিক্রি করা যাবে না। নাম্বার ১০, কোরবানির দিন কোরবানি হাঁস মুরগি কোরবানি দিয়ে বা সেটিকে কোরবানি হিসেবে চালিয়ে দিলে এটা হবে না। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের ইসলামিক চ্যানেলের সাথেই থাকবেন আলোর পথ, এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে তা কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।